আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। 2025 সালের দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই, এই বইটিতে কি কি আছে আসুন আমরা দেখে নিই। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ে কি আছে? সূচিপত্র পার্ট 1 থেকে 29, অর্থাৎ মোট 29টি অধ্যায় আছে, পৃষ্ঠা 1 থেকে 62। নেক্সট পেজে কি আছে দেখি। পার্ট 1 আমার পরিচয়। পার্ট 2 আছে স্কুলে কেমন লাগছে। পার্ট 3 আমরা আমার বাড়ি আমার কাজ। পার্ট 4 ডালিম কুমার ও কঙ্কাবতী। পার্ট 5 আবার পড়ি বর্ণমালা, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, খালি ঘরে বর্ণ বসাই। পার্ট 6 আছে আয় দেখে যা নাচ, লিখেছেন সুফিয়া কামাল। পার্ট 7 কার চিহ্ন দিয়ে শব্দ বানাই। পার্ট 8 সিংহ আর ইঁদুরের গল্প। পার্ট 9 দেখে বুঝে কাজ করি। পার্ট 10 যুক্তবর্ণ লিখি। পার্ট 11 একুশের গান, লিখেছেন আব্দুল গাফফার চৌধুরী। পার্ট 12 ফলা চিহ্ন শিখি, ব ফলা, ম ফলা, জ ফলা, র ফলা। তারপর আছে দেখো পার্ট 13 রেফ চিনি। পার্ট 14 নানা রকম লেখা। পার্ট 15 কাজের আনন্দ, লিখেছে নবকৃষ্ণ ভট্টাচার্য। পার্ট 16-তে আছে বাক্য লিখি। পার্ট 17 রাজুর আঁকা ছবি। পার্ট 18 গ্রাম ও শহর।
পাঠ 19 প্রজাপতি, লিখেছেন কাজী নজরুল ইসলাম। পাঠ 20 বিড়াল ছানা। পাঠ 21 ছয় ঋতু। পাঠ 22 নববর্ষ। পাঠ 23 আমাদের ছোট নদী, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। পাঠ 24 নিজের মতো লিখি। পাঠ 25 সবাই মিলে কাজ করি। পাঠ 26 মুক্তিসেনা, লিখেছেন সুকুমার বড়ুয়া। পাঠ 27 দুখু মিয়ার জীবন। পাঠ 28 স্কুলের মাঠে। পাঠ 29 বাক্য নিয়ে খেলা। এই হচ্ছে তোমাদের মোট 29টি পাঠ। এরপরে দেখো কিছু শব্দের অর্থ দেওয়া আছে, তারপরে জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, তারপরে শেষ পৃষ্ঠা 2025 শিক্ষাবর্ষ দ্বিতীয় শ্রেণি বাংলা। তো প্রতিটি পার্টের আলাদা আলাদা করে ভিডিও পরবর্তীতে তোমরা পেয়ে যাবে, এজন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।